মুক্তিযুদ্ধে অবিস্মরণীয় ভূমিকা রেখেছে সশস্ত্র বাহিনী। একাত্তরের পঁচিশে মার্চ কাল রাতে পাকিস্তানি বাহিনী গণহত্যা শুরু করলে সেনাবাহিনীতে কর্মরত বাঙালি অফিসার ও সদস্যরা সাধারণ মানুষকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। পরবর্তীতে যুদ্ধ করে স্বাধীন করেন বাংলাদেশকে। মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর প্রতিরোধ ও সাফল্য গাথা নিয়ে ওবায়দুল রশিদের ধারাবাহিক প্রতিবেদনের আজ সপ্তম পর্ব।
কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে চতুর্থ ইস্ট বেঙ্গলের বাঙালি সেনাদের ছোট ছোট ভাগ করার যে কৌশল পাকিস্তানিরা নিয়েছিল তারই অংশ হিসেবে একাত্তরের চব্বিশ মার্চ মেজর খালেদ মোশাররফ সেনা সদস্যদের নিয়ে রওনা হয়েছিলেন সিলেটের শমশেরনগরের পথে। তারও আগে মেজর সাফায়াত জামিলকে পাঠিয়ে দেওয়া হয়েছিল ব্রাহ্মণবাড়িয়ায়। সাতাশ মার্চ ব্রাহ্মণবাড়িয়ায় কমান্ডিং অফিসার খিজির হায়াত সহ পাকিস্তানিরা আত্মসমর্পণে বাধ্য হয়। এরপর খালেদ মোশাররফ এবং সাফায়াত জামিলের নেতৃত্বে ব্রাহ্মণবাড়িয়া থেকে সিলেট পর্যন্ত বিরাট এলাকা শত্রুমুক্ত করেন বীর বাঙালি সেনা সদস্যরা। এমন সফলতার খবর যখন চারদিকে, তখন সাতাশ এবং আটাশ মার্চ লেফটেন্যান্ট জেনারেল ইয়াকুব মালিকের নির্দেশে কুমিল্লা ক্যান্টনমেন্টে বাঙালি সেনা সদস্যদের জড়ো করে সতেরো জন বাঙালি সেনা কর্মকর্তা এবং নশো তিপ্পান্ন জন সেনা সদস্যকে হত্যা করা হয়। এ হত্যাকাণ্ডের কথা উঠে এসেছে পাকিস্তানের হামুদুর রহমান কমিশনের রিপোর্টে।
হত্যা করা হয়, কাউকে গুলি করে, কাউকে ছুরিকাঘাত করে, এক পর্যায়ে বুলডোজার দিয়ে তাদেরকে মাটি চাপা দেওয়া হয়, কারণ এত লোক তারা ওই দিন হত্যা করেছে। এবং পরে যখন এই বধ্যভূমিগুলি আবিষ্কৃত হয়েছে তখন বিশ্ব মিডিয়াতে সেগুলি প্রচারিত হয়েছে এবং সেই বধ্যভূমি খুঁড়ে খুঁড়ে যখন আবিষ্কার করা হয়েছে যে এখানে এত মানুষের হাড়গোড় পাওয়া গেছে।
চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মেজর সাফায়েত জামিলের একাত্তরের মুক্তিযুদ্ধ, রক্তাক্ত মধ্য আগস্ট ও ষড়যন্ত্রময় নভেম্বর বই থেকে জানা যায়, উনত্রিশ মার্চ বিকেলে চতুর্থ বেঙ্গলের রিয়ার হেডকোয়ার্টারের ওপর পাকিস্তানি হানাদার বাহিনী প্রচণ্ড আক্রমণ চালায়। বাঙালি সেনাদের সাথে যুদ্ধ চলে প্রায় ছয় ঘন্টা। এর ফলে বেশ কিছু বাঙালি সেনা তাদের পরিবার নিয়ে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে আসার সুযোগ পান। মুক্তিযুদ্ধের পুরোটা সময়ই কুমিল্লা ক্যান্টনমেন্টে ছিল পাকিস্তানিদের টর্চার সেল, যেখানে নির্বিচারে হত্যাযজ্ঞ চালানোয় পুরো ক্যান্টনমেন্ট পরিণত হয় বধ্যভূমিতে। Obaidul Rashid, Channel I, Dhaka.